2030-এর মধ্যে বিশ্বকে টিবি মুক্ত করার ডাক দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এদিকে কেন্দ্রীয় সরকার 2025-এর মধ্যেই দেশকে টিবি মুক্ত করতে চায়। সেই লক্ষ্যেই বিশেষ উদ্যোগ নিয়েছে বাঁকুড়া স্বাস্থ্য দপ্তর। ওন্দা ব্লকের একটি বেসরকারি হাসপাতালে বিশেষ অনুষ্ঠানে মোট 17 জন রোগীর সঙ্গে রোগের সচেতনতা বৃদ্ধি করতে আলোচনা করা হয়। পাশাপাশি তাদের পুষ্টিকর প্রোটিন সমৃদ্ধ খাবার দেওয়া হয়।
আগে 500 করে পাচ্ছিলাম, এখন চাল ডাল পুষ্টিকর খাবারগুলো সব পাচ্ছি। এটা পেয়ে আমরা খুব আনন্দিত। আমরা তো গরিব মানুষ।
কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাঁকুড়া স্বাস্থ্য দপ্তরের অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য অধিকর্তা 1 doctor Barnaman Tudu, district TB আধিকারিক ডক্টর তন্ময় ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
যে টিবি মুক্ত প্রথমত পঞ্চায়েত, টিবি মুক্ত আমাদের ব্লক, টিবি মুক্ত জেলা, টিবি মুক্ত আমাদের রাজ্য, সর্বোপরি আমরা কিন্তু টিবি মুক্ত আমরা ভারতবর্ষ আমরা গড়ে তুলতে অবশ্যই সম্ভব হব। তিনটে জিপির আমাদের সমস্ত রোগীকে আমরা আজকে আমরা নিক্ষয় মিত্র আওতার মধ্যে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে সবাইকে আমরা প্রদান করলাম।
সেটা একদমই সম্ভব যদি আমরা সবাই মিলে, সমস্ত স্তরের মানুষ হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে যদি কাজ করি আজকে, তাহলেই কিন্তু সম্ভব। শুধুমাত্র স্বাস্থ্য দপ্তরের একার পক্ষে টিবিমুক্ত বাংলা বা টিবিমুক্ত দেশ গড়া সম্ভব।
এই পুষ্টিকর খাবার কি প্রত্যেক মাসে দেওয়া হবে?
একদম প্রত্যেক মাসে দেওয়া হবে। একটা টিবি পেশেন্ট মোটামুটি 6 মাস মিনিমাম ওষুধ খেতে হয়, 6 মাসের জন্য এগুলো পাবেন।
জানা গেছে, পঞ্চায়েতগুলি নিজেদের টিবি মুক্ত দাবি করলেও প্রথমে ব্লক বা পঞ্চায়েত সমিতি স্তরে, পরবর্তীতে জেলা স্তরে মূল্যায়ন করা হবে। এরপর দুই ধাপে সবুজ সংকেত মিললে স্বাস্থ্য দপ্তর এবং পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর যৌথভাবে সেই পঞ্চায়েতকে টিবি মুক্ত তকমা ও শংসাপত্র দেবে। বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.